চাকরির বয়সসীমা তিন পাঁচ বছর করার দাবি। সাড়ে আট ঘণ্টা পর শাহবাগ ছেড়ে রোববার আবার অবস্থানের ঘোষণা আন্দোলনকারীদের। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা তিন পাঁচ বছর করার দাবিতে গতকাল শনিবার দুপুর থেকে সাড়ে আট ঘণ্টা রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন একদল চাকরি প্রত্যাশী। রাত সাড়ে নয়টায় এদিনের মতো কর্মসূচি শেষ করে রোববার সকাল এক শূন্যটায় আবার শাহবাগ মোড়ে এসে অবস্থানের ঘোষণা দিয়েছেন তারা। আন্দোলনকারীরা বলছেন, প্রতিবেশী দেশ ভারতসহ বিশ্বের অনেক দেশে সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা তিন পাঁচ বছর। আবার কিছু কিছু দেশে বয়সসীমা উন্মুক্ত। কিন্তু বাংলাদেশে তা এখনও তিন শূন্য বছর। দেশের সার্বিক অবস্থা বিবেচনা করে এটা অবিলম্বে তিন পাঁচ বছর করতে হবে। অন্তর্বর্তী সরকারের এক মাস।
সেনাবাহিনী তত্ত্বাবধানে শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি, আবেদন ফি পাঁচ শূন্য শূন্য টাকা। বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত প্রয়াস বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠানে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগ্রহী প্রার্থীদের আগামী নয় সেপ্টেম্বরের মধ্যে আবেদন করতে হবে। পদের নাম জুনিয়র শিক্ষক প্রয়াস। পদসংখ্যা প্রয়োজন অনুযায়ী। যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্মানসহ বিএসএড এবং প্রযোজ্য প্রতিবন্ধিতা বিষয়ে দৃষ্টি, বাক ও শ্রবণ, বুদ্ধি, অটিস্টিক প্রশিক্ষণ থাকতে হবে এবং অভিজ্ঞতাসম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।